বিশ্ব বিশ্রুত মহাগ্রন্থ আল কোরআনুল কারীম এ ঘোষণা করেছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া, তোমরা আল্লাহ তাআলার রজ্জুকে ঐক্যবদ্ধভাবে ধরো। ওয়ালা তাফাররাকু, এরপরে আল্লাহ বলছে তোমরা পরস্পর বিচ্ছিন্ন হয়ে যেও না। ঘোষণাটা কার বলেন তো? ঘোষণা কে দিয়েছেন? আল্লাহ। সেই প্রেক্ষাপটে মুসলিম উম্মার উপদায়িত্ব হচ্ছে ঐক্যবদ্ধভাবে জীবন পরিচালনা করা। এজন্য বলা হয়েছে ওয়ালা তানাজাউ ফাতাফশালু ওয়া তাযহাবা রিহুকুম, তোমরা ঝগড়া ঝাঁটির মধ্যে নিজেদেরকে নিয়োজিত করো না। যদি করো তাহলে কি হবে? তোমাদের কাছ থেকে তোমাদের প্রভাব, তোমাদের শক্তি প্রতিপত্তি তোমরা হারিয়ে ফেলবে, ঠিক কিনা বলেন? এজন্য ইসলামী প্রত্যেকটা আমলের ভিতরে ঐক্যের মহা মিশন মডেল রয়েছে, বলেন সুবহানাল্লাহ। হজ, বিশ্ব মুসলিম উম্মাহ প্রতি বছর একবার হজ করে। জাতি বর্ণ নির্বিশেষে সকল শ্রেণীর মুসলমান, কি আফ্রিকান, কি আমেরিকান, কি বাংলাদেশি, কি ভারতী, কি পাকিস্তানি, কি তুর্কি, লেবাননি, ফিলিস্তিন, সর্বশ্রেণীর মুসলমান পবিত্র মক্কা আল মুকাররমায় হজ করতে যায়, বলেন সুবহানাল্লাহ। ওখানে কোন দল পার্টি আছে বলেন? আছে? দল পার্টি নাই। সভ্যতার বুকে ঐক্যের মহা মিছিল, মহা মিশন পবিত্র মক্কা আল মুকাররমা। চতুর্দিক থেকে হাজিরা লাব্বাইক এর স্লোগান তুলে পবিত্র কাবা শরীফ তওয়াফ করে, বলেন সুবহানাল্লাহ। ওখানে আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জামাত ইসলাম, তাবলীগ, চরমোনাই, সারসিনা, বিভিন্ন ওলামায়ে কেরামের কোনো বিভেদ নাই, বলেন ঠিক কিনা? আমাদেরকে ঐক্য শিখায়। পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ নামাজে আমাদেরকে রব্বুল আলামিন ঐক্যের মহা স্লোগান, মহা teaching, great teaching in this universe, তা হচ্ছে জামাতে নামাজ আদায় করা। এই জামাতে শরীক হয়ে যায় প্রত্যেক শ্রেণীর মুসলমান, কি কওমি, কি আলিয়া, কি খারিজি, কি রাফিজি, সকল শ্রেণীর মুসলমান দল, মত, বর্ণ নির্বিশেষে নামাজে কাতারে দাঁড়ায় যায়। বলেন সুবহানাল্লাহ। মানসিক ভেদাভেদ ভুলে আল্লাহ রাব্বুল আলামিনের সামনে আমরা পাঁচ ওয়াক্ত নামাজে দাঁড়িয়ে যাই, ঠিক না? কি সুন্দর। এবং প্রতি জুমায় সম্মানিত খতিব সাহেব বক্তব্য উপস্থাপন করেন জাতির সামনে, সমাজের সামনে। সেখানে সেই বক্তার সামনে, খতিব সাহেবের সামনে সকল শ্রেণীর মানুষ, সামাজিক বন্ধনে আবদ্ধ সকল শ্রেণীর মানুষ সেই বক্তব্য কাঁধে কাঁধে বসে, পাশাপাশি বসে হুজুরের বক্তব্য শুনছেন, ঠিক কিনা বলেন? দুঃখ লাগে যখন ইমানি ডাকে, যখন ডাক দেওয়া হয় তখন গ্রুপিং শুরু হয়ে যায়। উনি তো তাবলিগি ডেকেছে, যাওয়া যাবে না, আমার গ্রুপ ভিন্ন। জামাত ইসলাম ভাইরা প্রোগ্রামে ডাকছেন, ওটা তো জামাত ইসলামের পার্সোনাল একটা মিটিং, আমি কওমি যেতে পারবো না, আমি আলিয়া যেতে পারবো না, আমি চরমোনাই যেতে পারবো না, ওটা তাদের ব্যক্তিগত পার্সোনাল মিটিং, যাওয়া যাবে না, ঠিক কিনা বলেন? ইসলামের কথা তো সবাই বলে। আমাদের মানসিক হৃদয়ের দ্বন্দ্ব দূর করে আমাদের একাকার হয়ে যেতে হবে। এই জন্য ঐক্য কোন পথে হবে? সবাই তো ভাই বলে ঐক্য ঐক্য বলে স্লোগান তুলছে, কিন্তু ঐক্য হবে কোন পথে? কোন পথে ঐক্য হবে? তার একটাই, ঐক্য হওয়ার একটাই মাধ্যম, তা হচ্ছে ইত্তেহাদ মাআল ইখতিলাফ। বলেন সুবহানাল্লাহ। এর অর্থ হচ্ছে ইউনিটি উইথ ডাইভার্সিটি, মতানৈক্য সহ ঐক্য। আপনি চরমোনাই আছেন, আপনি চরমোনার কাজ, দিনী কাজ 100-এ 100 গতি নিয়ে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করার সংগ্রামে সারাটা জীবন ব্যয় করুন। যারাই যান, আপনার জন্য দোয়া করি আল্লাহর কাছে, আল্লাহ চরমোনা ভাইদেরকে তাদের তাবলীগি মিশন, ইসলামী আন্দোলনের মহা মিশন আল্লাহ জাতির সামনে প্রচার করে দাও, জাতি যেন হৃদয় দিয়ে গ্রহণ করে। জামাত ইসলাম ভাইরা তারা মাঠে ময়দানে জিহাদি প্রেরণা নিয়ে বাংলার জমিনে ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চান, আপনার হান্ড্রেড হান্ড্রেড গতি নিয়ে, হান্ড্রেড হান্ড্রেড সুপারসনিক গতি নিয়ে মাঠে ময়দানে কাজ করতে থাকুন। এভাবেই আলিয়া কওমি প্রত্যেকটা অঙ্গনে মাদ্রাসা প্রতিষ্ঠার মাধ্যমে বাংলার জমিনে ইসলাম প্রতিষ্ঠার চূড়ান্ত স্বপ্ন বাস্তবায়নের জন্য মাঠে ময়দানে কাজে লেগে যান। সবার জন্য আমাদের প্রাণোচ্ছ্বাস নিবেদন, প্রাণ খুলে আল্লাহর কাছে প্রার্থনা, আল্লাহ যারাই বাংলার জমিনে দিনের কথা বলে সবার জবানকে আল্লাহ তুমি কবুল করে নাও, তাদের জবান, তাদের বক্তব্য ইসলামের মহামিছিলের জন্য আল্লাহ গ্রান্ট করে নাও, বলেন আমিন। বাপ ভাইয়েরা, তাহলে ঐক্য হবে, মসলক ইসলাম সবার, মসলক যার যার, ইসলাম সবার, বলেন সুবহানাল্লাহ। এই ভিত্তিতে ঐক্য হতে হবে। মনে করুন আপনি একটা বিল্ডিং প্রতিষ্ঠা করতে চান, এই বিল্ডিং প্রতিষ্ঠার জন্য আপনার বন্ধু আপনাকে এক ট্রাক সিমেন্ট উপহার দিয়েছে, আপনি খুশি না বেজার? আর এক বন্ধু আপনাকে এক ট্রাক ইট উপহার দিয়েছে, খুশি না বেজার? আর এক বন্ধু আপনাকে এক ট্রাক খোয়া উপহার দিয়েছে, খুশি না বেজার? আর এক বন্ধু আপনাকে এক ট্রাক রড উপহার দিয়েছে, খুশি না বেজার? শুধু খুশি না, জীবন কুরবানি করে দেবে। আমার বন্ধু আমার বিল্ডিং প্রতিষ্ঠার জন্য এত কিছু উপহার দিল, ঠিক কিনা? ঠিক একইভাবে আমি একজন মুসলমান হিসেবে বাংলার জমিনে তাবলিগি, জামাত ইসলাম, সারসিনা, চরমোনাই আর নেসারাবাদ ঐক্যের একটা মহামিছিল, ঐক্যের স্লোগান তাদের জীবনের মিশন আর ভিশন। সুবহানাল্লাহ। সবাই যার যার অঙ্গনে কাজ করে যাচ্ছে, এই জন্য আমি মুসলমান হিসেবে খুশি না বেজার বলেন? তো ইসলাম নামক বিল্ডিংটা প্রতিষ্ঠার জন্য বাংলার জমিনে সারসিনা, চরমোনাই, নেসারাবাদ, তাবলিগি জামাত, জামাতে ইসলাম, কওমি, চরমোনাই, প্রত্যেকটা ভাই, প্রত্যেকটা গ্রুপ ইসলামের জন্য কাজ করতেছে। এই জন্য আমি মুসলমান হিসেবে এই কাজের জন্য খুশি না বেজার?
আমি ইমানদার হিসেবে অবশ্যই প্রত্যেকের কাজের সাপোর্ট, সমর্থন হৃদয় দিয়ে করতে হবে। উনি তো ভাই তাবলিগি কাজ করতেছে, আমার কাজই তো করতেছে। বাংলার জমিনের ঘরে ঘরে তাবলিগি দাওয়াত পৌঁছে দিচ্ছে কারা? কারা পৌঁছে দিচ্ছে? তাদেরকে 100 কংগ্রাচুলেশন জানাই ভাই, তাবলিগি আপনি প্রচার কঠিন বেগে চালান, মানুষের দ্বারে দ্বারে গিয়ে তাবলিগি প্রচার করছেন। আপনার মতো ভালো মানুষ খুঁজে পাই তো মুশকিল, ঠিক কিনা? তাদের জন্য প্রাণ খুলে আমরা আল্লাহর কাছে দোয়া জানাই, আপনারা হাজার গতিবেগে, 100 কিলোমিটার গতিবেগে আপনি দিনী প্রোগ্রাম চালিয়ে যান। জামাত ইসলাম ভাইরা বাংলার জমিনে আপনাদের প্রোগ্রাম 100 গতিবেগে চালিয়ে যান। চরমোনাই হুজুরেরা আপনাদের ইসলামী আন্দোলনের মিশন ভীষণ বাংলার জমিনে প্রতিষ্ঠার জন্য 100 গতি নিয়ে এগিয়ে যান। চরমোনাই এভাবে সেই কওমি আলিয়া প্রত্যেকটা সেক্টর উলামায়ে কেরাম মাঠে ময়দানে ইসলামী প্রোগ্রাম করে ওয়াজ মাহফিলের মাধ্যমে বাংলাদেশ ইসলামী সভ্যতা প্রতিষ্ঠার স্বপ্ন বুকে লালন করে গোটা দেশময় ইসলাম প্রচার করে যাচ্ছেন। আপনাদের প্রচার মিশন ভীষণ 100 গতি নিয়ে এগিয়ে যান। একজন মুসলমানের হিসেবে প্রত্যেকের প্রতি এই ধরনের সহমর্মিতা, শ্রদ্ধা, সম্মান থাকতে হবে, ঠিক কিনা বলেন? অথচ প্র্যাকটিক্যালি আমরা দেখছি কি, কার মাথায় পাস করলি আর কার মাথায় গোল টুপি। গোল টুপি আলারা পাস করলি দেখলেই ভেকসি মারে, উনি আমার দলে না, আমার গ্রুপের না, কেমন যেন একটা পরপর ভাব, হাই হাই, এমন হবে কেন? উনি যে টুপি পরেন, উনি তো আমার ভাই, উনি তো আমার মুসলিম ভাই, তার প্রতি আমি কেন বিদ্বেষ পোষণ করব? আমাদের ঝালকাঠি এনএস কামিল মাদ্রাসায় জামাত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান গিয়েছিলেন। তো হুজুরকে সামনে রেখে ঝালকাঠি এনএস কামিল মাদ্রাসার সম্মানিত শায়েখ আলহাজ খলিলুর রহমান নেসারাবাদী হুজুর মাদ্রাসিল আলী চমৎকার বক্তব্য উপস্থাপন করেছিলেন। তিনি বললেন, ইসলাম শুধুমাত্র দলীয় গণ্ডির ভিতরে সীমাবদ্ধ নয়, ইসলাম গণমানুষের কল্যাণে নিবেদিত। সুতরাং ইসলামী মিশন আর ভিশনের জন্য যারাই কাজ করবে, গোটা মানবতার কল্যাণে তারা কাজ করবে। এই ইসলাম কোন ব্যক্তির জন্য হুমকি হবে না। ইসলামের সৌন্দর্যে আকৃষ্ট হয়ে দলে দলে পালে পালে মানুষ ইসলামী সভ্যতার প্রাণ কেন্দ্রে হাজির হয়ে যাবে। সুবহানাল্লাহ। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে নির্যাতিত নিষ্পেষিত, নিগৃহীত হয়ে চলে গেলেন মদিনা আল মুনাওয়ারায়। সেখানে গিয়ে শক্তি সঞ্চার করে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 10,000 সাহাবীর সশস্ত্র সৈন্য নিয়ে মক্কায় আগমন করলেন। বিনা যুদ্ধে মক্কা জয় হয়ে গেল। সুবহানাল্লাহ। এখন মক্কার মানুষেরা তারা তো ভাবছে, আমরা মুহাম্মাদের প্রতি যে অত্যাচার নির্যাতনের স্টিমরোলার চালিয়েছি, এখন মক্কায় আমরা থাকতে পারবো না, আমাদেরকে ধরে ধরে মুহাম্মদ জবাই করবে। এক বুড়ি মা তো সেই তার গাট্টি পুটলা নিয়ে মারছেন দৌড়, যেতে পারছে না। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানবতার মহান শিক্ষক, সভ্যতার সেরা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, বুড়িমা, আপনি তো যেতে পারছেন না, আপনাকে আমি একটু হেল্প করি। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই বুড়ি মার গাট্টিটা মাথায় তুলে গন্তব্যে পৌঁছে দিয়ে আসলেন। যখন ফিরে আসবে, বুড়ি প্রশ্ন করছে, বাবা, তুমি কে যে এই বিপদকালে আমাকে সহযোগিতা করেছো? বললেন, মাগো, তুমি যে এই মুহাম্মাদের ভয়ে পালিয়ে পাহাড়ি এলাকায় এসেছো, আমি সেই মুহাম্মদ। সুবহানাল্লাহ। বুড়ি চিৎকার দিয়ে বলছেন, হে পৃথিবীর মানুষেরা, মক্কার অধিবাসী, তোমরা কার ভয়ে পালিয়ে যাচ্ছ? এই যে মুহাম্মদ, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার চারিত্রিক আদর্শিক যে মহাচারিত্রিক কোয়ালিটি সভ্যতার সামনে প্রেজেন্ট করেছেন, তার সামনে থেকে কেমনে তোমরা পালিয়ে যাও? আসো, এই মহামানবের আচরণ ধরে সভ্যতার সেরা মানুষে পরিণত হয়ে যাবেন। সুবহানাল্লাহ। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কাবাসীর উদ্দেশ্যে বললেন, লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম। হযরত ইউসুফ আলাইহিস সালাম তার ভাইয়েরা যেভাবে ইউসুফ আলাইহিস সালামের প্রতি অত্যাচার নির্যাতনের স্টিমরোলার চালিয়েছিল, এত নির্যাতনের পরেও হযরত ইউসুফ আলাইহিস সালাম বললেন, ভাইয়েরা, তোমাদের প্রতি আমার কোনো ক্ষোভ নাই, কোনো অ্যাকশন নাই, তোমাদেরকে আমি মাফ করে দিলাম। সে একই বক্তব্য মক্কাবাসী শুনে রাখো, লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম, তোমাদের বিরুদ্ধে আমার প্রতি হিংসা নাই। বলে সুবহানাল্লাহ। ডক্টর শফিকুর রহমান 5ই আগস্টের পর তিনি ক্ষমার ঘোষণা করলেন। ইসলাম সৌন্দর্য এটাই।
এজন্য প্রত্যেকটা অঙ্গনে ওলামায়ে কেরাম রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুজাসসাম নমুনায় জাতির সামনে প্রেজেন্ট করে সভ্যতার বুক জুড়ে ঈমানের কথা বলবে, আদর্শের কথা বলবে। আমাদের কেউ শত্রু না, সবাইকে বন্ধু বানিয়ে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের নমুনায় সভ্যতার সামনে প্রেজেন্ট করে জাতিকে দ্বীনের দিকে আকর্ষণ করতে হবে, কারো প্রতি শত্রুতা নাই, ঠিক কিনা বলেন? ইসলাম সেটাই শিক্ষা দিয়েছে। দেখেন, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নাঙ্গা তরবারি নিয়ে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করতে এসেছে। যদি এমন অবস্থায় আমাদের ভিতরে হয় যে অমুক গোষ্ঠীর একজন লোক খোলা তরবারি হাতে নিয়ে অমুকের কল্লা কাটতে আসছে, তাহলে ওই গোষ্ঠী শুদ্ধ সবাই রেডি হবে না? প্রতিশোধ নেবে না? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দারুল আরকামে বসে আছেন, আর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নাঙ্গা তরবারি হাতে নিয়ে ক্ষিপ্র গতিতে ছুটে আসছে। সাহাবী বলছে, ইয়া রাসূলুল্লাহ, ওই যে ওমর আসতেছে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আসতে দাও। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কিসের অ্যাটাক করবে? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কদম মুবারকের পাশে তরবারি রেখে দিয়ে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে কালেমা পড়ে সভ্যতার শ্রেষ্ঠ প্রাণ পুরুষে পরিণত হয়ে গেল। সুবহানাল্লাহ। এমন সভ্যতা গঠিত হয়ে গেল। ইসলামের ধর্মপ্রাণ কর্মবীর জান কুরবান সাহাবীরা জাতি গঠনে, সমাজ গঠনে নিজেদেরকে তৈরি করলেন। সুবহানাল্লাহ, কি আদর্শ! এই জন্য আল্লাহ বলছেন, আশিদ্দাউ আলাল কুফফার রুহামাউ বাইনাহুম, এরা মানব গোষ্ঠীর ভিতরে কাফেরদের বিরুদ্ধে সবচেয়ে বড় কঠিন অবস্থা অবলম্বন করবে, আর নিজেদের ভিতরে পারস্পরিক শ্রদ্ধা সম্মানের চূড়ান্ত ভ্রাতৃত্ববোধের সম্মান নিজেদের মধ্যে প্রদর্শন করবে। সুবহানাল্লাহ। সেই রোম সম্রাট তার স্পেশাল ডিটেকটিভ ব্রাঞ্চ গোয়েন্দা বাহিনী পাঠিয়ে দিয়েছে, দেখো তো সে ওমর নামে লোকটা কেমন, যার কারণে গোটা বিশ্বে কম্পন সৃষ্টি হয়েছে, সেই লোকটা কেমন দেখে আসো। রোমান গুপ্ত, সেই রোমান বাহিনী স্পেশাল ডিটেকটিভ ব্রাঞ্চ গোয়েন্দা বাহিনী হাজির হয়ে গেছে। বলছে, তোমাদের ভিতরে সেই সম্রাট কোথায়?
যে আমাদের মধ্যে কোনো সম্রাট হয় না, হয় হচ্ছে আমির। যাই হোক, সে কোথায়? শুনেছি সে তার উট হারিয়ে গিয়েছে, উটের সন্ধানে সে বেরিয়ে গেছে। সুবহানাল্লাহ। এরপর সামনে এগিয়ে গিয়ে দেখে একটা গাছের তলায় লম্বা একটা মানুষ চিত হয়ে শুয়ে আছে। লোকেরা বলল, উনি ওমর। সেই রোমানদের স্পেশাল ডিটেকটিভ ব্রাঞ্চ গোয়েন্দা বাহিনী আশ্চর্য হয়ে গেল যে আমাদের রোমান সম্রাট, তাকে হেফাজত করার জন্য, প্রোটেকশন দেওয়ার জন্য স্পেশাল ডিফেন্স ফোর্স রেডি থাকে, আর ওমর, তোমার জন্য special detective branch, special force, protection force নাই। তুমি এমন ওয়াদা করেছো, গোটা জাতি তোমার কাছে সেফ হয়ে গেছে। মানে সুবহানাল্লাহ। এই হচ্ছে ইসলামী সভ্যতার প্রাণ প্রিয় নিদর্শন। সুবহানাল্লাহ।